টুপি প্রদান করবেন মোস্তাকিমের চাচা হাফেজ দাদা, মোস্তাকিমের দাদা হাফেজ মোস্তাকিম।
এবার কি পরের জন উঠবো?
হাফেজ মাহবুব মাহবুব আলম ইমন, হাফেজ মাহবুব আলম ইমন, পিতা আতাউর রহমান, গ্রাম জাওয়াদ, উপজেলা তারাইল, জেলা কিশোরগঞ্জ।
ইমন যাও, আস্তে আস্তে, আপনি তো পড়ে যাবেন গা।
একটু ধরে উঠেন। হাফেজ মাহবুব আলম, পিতা আতাউর রহমান। হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা সুলতান উদ্দিন, গ্রাম রাউতি, উপজেলা তারাইল, জেলা কিশোরগঞ্জ। লজিং মাস্টার মোহাম্মদ নয়ন মিয়া।
এই ইমন ধরে নামাও।
আমরা কেউ উঠে না যাই, আমাদের প্রধান মেহমান উপস্থিত আছেন, হুজুর মূল্যবান আলোচনা করবেন, আমরা সকলেই বসি। দস্তরে ফজিলত পাগড়ি প্রদান করছে, এটা আমাদের জন্য অনেক আনন্দের বিষয়। আমাদের অত্র মাদ্রাসা থেকে এবছর চারজন ছাত্র হাফেজে কোরআন হয়েছে, এজন্য আমরা সবাই আনন্দিত না? খুশি কিনা? ইনশাআল্লাহ আমরা খুশি। এখানে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা সকলেই জানেন। এবছরও আমাদের অত্র মাদ্রাসা থেকে চারজন তোলাবা হাফেজে কোরআন হয়েছে, আমরা ওদেরকে মুবারকবাদ জানাই। এখন আপনাদের সম্মুখে আলোচনা পেশ করবেন আজকে আমাদের অনুষ্ঠানের মধ্যমণি সকলের আকর্ষিত বক্তা হযরতুল আল্লাম হযরত মাওলানা আল্লামা মুফতি মাজহারুল হক কাসিমি সাহেব বিবাড়িয়া।
এই চারজন এক সিরিয়ালে দাঁড়ান তো, তিনজন, আরেকজন কই? এদিকে তাকাও।
এর পূর্বেই আমাদের অত্র মাদ্রাসার।